আমাকে একটু কথা পাঠাবেন আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে ভালোবাসে পাঠাতে হবে না ভালো তো বাসেনই না সেটা আমি জানি টের পাই ভালো যে বাসেন না সেটাই বলে পাঠান তবু একটু কথা পাঠান প্লিজ আমাকে অপছন্দ আপনার এইটুকু বলে পাঠান আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে খুব মানে খুব বিষম ভীষণের মতো